আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আছি সিরাজগঞ্জ উল্লাপাড়া। তো এখান থেকে আমি যাব সলপ রেল স্টেশনে। ওইখানে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে ওইখানে নাকি সলপের ঘোল পাওয়া যায়। ঘোল খাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে নাকি মানুষ আসে। তো আমি যখন সিরাজগঞ্জ আসলাম তো ভাবলাম যে ঘোলটা খেয়ে দেখি কি অবস্থা। বন্ধুরা, যাওয়ার পথে খুবই সুন্দর সুন্দর দৃশ্য পড়বে, দেখে আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন ট্রেন যাচ্ছে রাস্তার পাশে দিয়ে, আসলেই খুব অপরূপ দৃশ্য, আপনারা না আসলে বুঝতে পারবেন না। বন্ধুরা, এখানে আস্তে আস্তে রাত হয়ে গেছে। তো আসার পর এত মানুষ দেখে অবাক হয়ে গেছি যে এই ঘোল খাওয়ার জন্য রাত্রেও এত মানুষ আর এত সিরিয়াল দিয়ে এখানে তারপর যে ঘোল খেতে হয়। জানা যায় সিরাজগঞ্জে সলপের তৈরি হচ্ছে দেশ সেরা গোল এবং মাঠা। সিরাজগঞ্জ জেলার মধ্যে সুনাম এবং নাম ছড়িয়ে পড়েছে সারা দেশে। সলপের গোল খায়নি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে খুবই কম। সলপের ঘোল সুস্বাদু এবং মজা হওয়ায় দিনে দিন জনপ্রিয়তা বাড়ছে। আরও জানা যায় এই দোকানের মালিকের নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল খালেক। উনি বলেন, আমাদের কারখানায় প্রতিদিন বিশ থেকে তিরিশ মণ ঘোল তৈরি করা হয়। বিক্রির কথা জিজ্ঞেস করলে উনি বলেন, প্রতিদিন বিশ থেকে তিরিশ মণ ঘোল বিক্রি করা হয়। বন্ধুরা, এখন আমরা চেষ্টা করে দেখব এখান থেকে ঘোল এবং মাঠা খাওয়া যায় কিনা। এখানে অনেক লম্বা সিরিয়াল, তাও চেষ্টা করে দেখব নেওয়া যায় কিনা। যাক, অনেক কষ্টের পরেও আমরা গোল এবং মাঠা দোনোটাই হাতে পেলাম। এটা বাসায় গিয়ে খাবো আর মাঠাটা এখানে খাবো। এবার মাঠা খাওয়া যাক, তারপর বোঝা যাবে এটার মজা কি। এক কথায় অসাধারণ টেস্ট এই মাঠা, এই জন্য এত জনপ্রিয়।
এই মাঠা খেতে কেমন স্বাদ?
সেই স্বাদ, মানে অসাম, মানে একটাই বলতে গেলে অনেক স্বাদ সেই, মানে আমার কাছে সেই লাগছে, কার কাছে কেমন লাগছে কিন্তু জানি না, আমার কাছে সেই লাগছে।
বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।